আনোয়ারা থানা পুলিশের তৎপরতায় চাঞ্চল্যকর একটি চুরির ঘটনায় মাত্র ৪৮ ঘণ্টার মধ্যে চুরি হওয়া স্বর্ণালংকার, নগদ টাকা ও মোবাইল ফোন উদ্ধারসহ দুর্ধর্ষ ভাসমান চোর মোহাম্মদ তৌফিকুল ইসলাম হৃদয়কে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গত ১৪ জানুয়ারি রাতে আনোয়ারা উপজেলার ৮ নম্বর চাতরি ইউনিয়নের ডুমুরিয়া এলাকায় আলী হোসেনের বাড়িতে চুরির ঘটনা ঘটে। এ ঘটনায় তার মেয়ে সোনিয়া আক্তারের প্রায় ৪,৭০,০০০ টাকা মূল্যের স্বর্ণালংকার, নগদ টাকা, মোবাইল ফোন ও ডিপিএস বই চুরি হয়। পরদিন ভুক্তভোগী থানায় মামলা দায়ের করলে পুলিশ তদন্ত শুরু করে। চট্টগ্রাম জেলার পুলিশ সুপারের দিক নির্দেশনায় ও আনোয়ারা থানার ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরীর নেতৃত্বে এসআই শিমুল চন্দ্র দাসের নেতৃত্বে পরিচালিত অভিযানে গত ১৭ জানুয়ারি মোহাম্মদপুর এলাকার পাহাড়ের পাদদেশ থেকে অভিযুক্ত তৌফিকুল ইসলাম হৃদয়কে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি স্বর্ণের নেকলেস, একটি স্বর্ণের চেন, দুই জোড়া কানের দুল, নগদ ৭,৫০০ টাকা ও একটি স্মার্টফোন উদ্ধার করা হয়। আনোয়ারা থানায় ওসি মোহাম্মদ জুনায়েদ চৌধুরী জানান, গ্রেপ্তারকৃত আসামিকে আদালতে সোপর্দ করা হয়েছে এবং মামলার তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে।